হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal state council থেকে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজকে পাঠানো হয়েছে একটি নতুন নোটিশ, যেখানে নোটিশের বিষয়বস্তু examination form fill up with late fine January 2025। তো আজকের এই নোটিশের ডিটেলসে কি বলা রয়েছে, চলো আমরা দেখে নিই। আজকের এই নোটিশে বলা হচ্ছে, dear sir or madam, it has been notice that there are a few students who could not fill up their examination form for appearing in first semester of diploma in engineering and technology January 2025 through the online portal of the council within the stipulated time frame, which was extended till 12 January 2025 up to 11:30 PM. অর্থাৎ স্টেট কাউন্সিলের তরফ থেকে নোটিশ করা গেছে যে কিছু কিছু কলেজের কিছু কিছু ছাত্র বা ছাত্রী যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তোমরা, তোমাদের যে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল রাত্রি 11:30 পর্যন্ত, তো এই সময়ের মধ্যে কিছু ছাত্রছাত্রীরা অনলাইন ফর্ম ফিল আপ করে উঠতে পারেনি। They can fill up their examination form for appearing in the aforesaid examination through offline mode. তো এই সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে বসার জন্য তাদের অফলাইন মোডে ফর্ম ফিল আপ করতে পারে। For this purpose they will have to make a demand draft to be drawn in favour of WBSCT and VE and SD payable at Kolkata. তো এই সমস্ত ছাত্রছাত্রীরা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তাদের অনলাইন যে ফর্ম ফিল আপ ছিল সেটা অফলাইন মোডে ফিল আপ করবে এবং সেখানে ডিমান্ড ড্রাফটে ফেভার অফে থাকবে WBSCT and VE and SD payable at Kolkata towards examination fee and late fine for any of the following amount which is applicable. তো যে সমস্ত রেগুলার ছাত্র বা ছাত্রী, তোমাদের অনলাইন যে ফি ছিল 250 টাকা সেটা লাগছে, তার সাথে লেট ফাইন তোমাদেরকে দিতে হবে 200 টাকা, অর্থাৎ টোটাল ডিমান্ড ড্রাফটের মাধ্যমে 450 টাকা পে করতে হবে যারা ফার্স্ট সেমিস্টারের রেগুলারের ছাত্র বা ছাত্রী। যদি কোনো ছাত্র বা ছাত্রী তার যদি ফার্স্ট সেমিস্টারে ব্যাক ছিল, তাহলে সেই ছাত্র বা ছাত্রী হয়ে যাচ্ছে ক্যাজুয়াল এবং তাদের অনলাইনের যে পেমেন্ট ছিল 150 টাকা, তার সাথে লাগছে 200 টাকা লেট ফাইন, টোটাল 350 টাকা ডিমান্ড ড্রাফট তাদের করতে হচ্ছে। The institute authority shall have to send a letter through mail only at examcell@websct.co.in mentioning the registration number, name, semester and appearance type, regular or casual, of such students along with the scanned copies of the demand draft submitted by them.
এবং ইনস্টিটিউটের তরফ থেকে মেল করতে হবে examcell@wbscte.co.in যেখানে ছাত্রছাত্রীর registration number, name, semester, regular না ক্যাজুয়াল, তার সাথে ডিমান্ড ড্রাফটের স্ক্যান কপি মেল করতে কাউন্সিলকে হবে। If those students are otherwise eligible for appearing in the examination in accordance with the examination regulations, on receipt of the mail, the council will issue provisional admit cards to the concerned students. এবং মেল পাওয়ার পর এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য council provisional admit card issue করবে। The original of the aforesaid letter and the copies of the demand drafts may please be submitted to the council's office at Kolkata Karigari Bhavan, second floor, 110 SN Banerjee Road, Kolkata 700013। এবং পরে এই অরিজিনাল যে ডিমান্ড ড্রাফটের কপি, তার সাথে অ্যাফোরসেড লেটার, সেটা কিন্তু স্টেট কাউন্সিলের অফিসে সাবমিট করতে হবে কলেজকে। তো আজকের এই নোটিশটি ছিল ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত ছাত্র বা ছাত্রী যারা ফর্ম ফিল আপ করে উঠতে পারোনি তাদের জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।